ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ ও pay commission নিয়ে সুখবর। পশ্চিমবঙ্গে বকেয়া মহার্ঘ ভাতা ডিএ নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। সুপ্রিম কোর্ট 16ই মে 2025-এ রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে 27শে জুন 2025 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার এই সময়সীমার মধ্যে ডিএ মেটাতে ব্যর্থ হয়েছে। ফলে সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আরও 6 মাস সময় চেয়ে আবেদন করেছে, দাবি করে যে তারা কোনো আইনি নিয়ম ভঙ্গ করেনি। বর্তমানে পশ্চিমবঙ্গে 25% বকেয়া ডিএ প্রদানের কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার বকেয়া ডিএর 25% মেটানোর প্রক্রিয়া শুরু করেছে। যদিও আইনি ও প্রযুক্তিগত জটিলতার কারণে এটি সম্পূর্ণ করতে আরও সময় লাগতে পারে। রাজ্য সরকার সম্প্রতি 1ই এপ্রিল 2025 থেকে 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে, যার ফলে বর্তমানে রাজ্যের কর্মচারীরা 18% হারে ডিএ পাচ্ছেন। তবে 2% বকেয়া ডিএর বিষয়ে কোনো সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি এবং এটি সম্ভবত সুপ্রিম কোর্টের চলমান আইনি প্রক্রিয়া এবং রাজ্যের আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করবে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।